আমি বলতে চাই, আমাদের দেশে চুয়ান্ন বছর নয়, গত ষোলোটি বছর ইতিহাস যদি আমরা বলি, এদেশ থেকে আল্লাহ রসুলের জীবনী বাদ দেওয়া হয়েছে, এদেশ থেকে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, এদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো দুদক বলেন, নির্বাচন কমিশন বলেন, সমস্তগুলোকে নির্লজ্জ দলীকরণের মাধ্যমে ধ্বংস করা হয়েছে। আমাদের দেশের সম্পদ বিদেশে পাচার করে বাংলাদেশকে ঝুলি শূন্য করা হয়েছে। আমরা বিদেশে প্রেসক্রিপশন অনুযায়ী চলেছিলাম। আমাদের দেশে আমাদের দেশে ইসলাম নাই, অনৈতিকতা, অনৈতিকতা, অশ্লীলতা, বেহায়াপনা, চাঁদাবাজি, দুর্নীতি, আত্মসাৎ, জবরদখল, লুটপাটে ভরপুর হয়ে গেছে। যদি আল্লাহর রহমতে আপনারা ইসলামী দলগুলো, দলের যে বা যারাই আসুক, আমরা এই এখানে ছাব্বিশ কুড়িগ্রাম দুই আসন বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমি অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকারকে মনোনয়ন দিয়েছেন। যদি আপনারা সত্যি সাহায্য সহযোগিতা করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সম্মিলিতভাবে যে আল্লাহ তাবারক ইসলামী দলকে কবুল করেন, বাংলাদেশ জামাত ইসলামকে কবুল করেন, যদি খাদেম হিসেবে কবুল করেন, বাংলাদেশের বিচার ব্যবস্থার বৈষম্যতা থাকবে না, বাংলাদেশের চাঁদাবাজি থাকবে না, বাংলাদেশের লুটপাট সিন্ডিকেট থাকবে না, বাংলাদেশের অসহায় মানুষ বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে না, বাংলাদেশের মা বোনেরা তাদের ইজ্জত আবরু হারিয়ে তারা আত্মহুতি দিবে না, বাংলাদেশের গরিব দুঃখী মেহনতি শ্রমিক মানুষ তাদের মজুরির জন্য রাস্তায় মিছিল করতে গিয়ে পেটোয়া বাহিনীর গুলিতে তাদের আত্মহত্যা আত্মহুতি দিতে হবে না। বাংলাদেশ একটা সুন্দর সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ প্রতিষ্ঠা হবে। কোরআনের আইন চালু হলে আপনাদের যে মানে রাষ্ট্রীয় সম্পদ যেটা আছে সেটা অবৈধভাবে কেউ ব্যবহার করতে পারবে না। রাষ্ট্রীয় সম্পদ কিভাবে ব্যবহার করতে হবে কোরআনে আছে না নাই?
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।